মুসলিমরা আজকে শিরিক করছে অনেক ক্ষেত্রে দেখবেন হাতে একটা এই যে বালা পরে আছে খুলে না কেন খোলেন না ভাই বলে যে এটা খুললে যদি রোগ হয় রোগ দেওয়ার মালিক কে ওই বালা না আল্লাহ এই যে আপনার বিশ্বাস জন্মে নিয়েছে এই যে বিশ্বাসটা জন্মিয়েছে আপনার হাতের উপরে এই বালার উপরে এটাই শের এটাই শের যদি আপনি বিশ্বাস করেন যে এটা হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে গেলে আপনি আর বাঁচবেন না এই যে কল্যাণ অকল্যাণের মানিক আপনি কাকে করলেন ওই বালাকে করেছেন আল্লাহকে করেন নাই এখানে শিরক হয়ে গেছে খুবই সূক্ষ্ম শিরিক আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ আসলো এখন দেখছেন যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করলেন লম্বা নামাজ সিজদা গিয়ে আর উঠছেন না খুব সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা শেত। এটা কি এটাও শেখ এই যে গণক বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তুমি রাস্তার পাশে কেন তোমার ভাগ্য কেউ পরীক্ষা করেনি গগন এতটুকু কমন সেন্স আমাদের নাই ও যদি আমার ভালো মন্দ করতে পারে বা ভবিষ্যৎ বলতে পারে তাহলে ও রাস্তার পাশে বসে আছে কিছু ওর তো প্রাইম মিনিস্টার হওয়ার কথা এখন ইলেকশন করার কথা তো দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাটটা দেখে দেন ভাই আমার অতীত বলে দেন ভবিষ্যৎ বলে দেন এবং এগুলো এগুলো দিন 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 বাড়ছে বাড়ছে কিন্তু কবিরাজি এবং আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো জাদুবিদ্যার চর্চা করা এবং গ্রামে গঞ্জে কুফুরি বাড়ছে না কুফুরি করা তাবিজ করা বিচ্ছেদ করা স্বামী স্ত্রীর বিচ্ছেদ করা মেয়েকে বস করা সন্তানকে বস করা বাড়ছে না সবই সেরকম এগুলো সবই কুফরি এগুলো মুসলিমরা করছে না মুসলিমরা এসব সিরকে লিপ্ত আছে বলেই তো অন্তর কঠিন হয়ে গেছে কোন বহন তাদের অন্তর কঠিন হয়ে গেছে তো একটা হারিস বলে এখানে খালি নবী সালাম বলছেন যদি কেউ কোনো গণকের কাছে যায় গিয়ে বনে দেখেন তো আমার হাতটা একটু ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বলার সাথে সাথেই চল্লিশ দিনের নামাজ কবুল হবেন আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি পাবা এটা করবা সেটা করবা এবং সে বিশ্বাস করলো হ্যাঁ এটাই হবে তখন নবিসাল্লাহ আল্লাহ সাল্লাম বলছে সে যেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে এই যে কোরআন কেরিম এই কোরআনকে যেন সে অস্বীকার করলো মানে কুফরি কোর এগুলো আদার করছে না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাথারত করছেন কেন আগুনের সামনে আপনি মাথা করবেন কেন আপনি একটা স্তম্ভের সামনে গাছের কাছে গাছের সামনে দাঁড়িয়ে মাথা করে ধ্যান করবেন কেন আপনি মেডিটেশন করছেন কি জন আপনাকে নামাজ দেওয়া হয় নাই পাচক তো নামাজ দেওয়া হয় নাই নামাজের চেয়ে বড় মেডিটেশন কিছু আছে নাকি আপনি ধ্যান করছেন কি জন অনেক মুসলিম তো জিনেরও উপাসনা করছে জানেন অনেক মুসলিম জিনকে তাবে করার চেষ্টা করছে আর জিন বলে একটা জাতি আছে সত্য এরকম প্রতিটা ক্ষেত্রে আছে আছে কাজে আছে বিশ্বাসে আছে দেখবেন মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করছে মুসলিমরা নজর মারত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মারত করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জবাই দাও সন্তান হবে আর আল্লাহ তো এই পদ্ধতি ইব্রাহিম আলী ইসালামের জানা ছিল না যে শেষ বয়সে তিনি বলছেন রব্বি অ্যাবলি মিনা সাল আপনি দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাপাক তাক দিনে লিখে একটা অবশ্যই হবে আর আল্লাপাক তাক না লিখলে কিভাবে হবে তাক যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমাদের জীবনে সবই তাকদির এর বাইরে একটা মানুষও যেতে পারবে না তো প্রিয় ভাইরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক শিরিক করছি শিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে